আসসালামু আলাইকুম, আসাদুল্লাহ বলছি, MBBS fourth year. তো আসলে এটা হচ্ছে আমার নিজের লেখা বই, প্রথম কাব্যগ্রন্থ। এবার একুশে বইমেলা 2025-এ প্রকাশিত হতে যাচ্ছে। অলরেডি সবগুলি বই আমার হাতে এসে পড়েছে। তো একুশে বইমেলা স্টলে পাবা, এমনকি নরসিংদীর বইমেলাতে পাবা, একুশে বইমেলাতে পাবা ঢাকায়। আর চাইলে আমার কাছ থেকে অর্ডার করে তুমি নিয়ে নিতে পারো। তুমি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকো না কেন, 1 থেকে 2 দিনে তোমার ঘরে চলে যাবে ইনশাল্লাহ। আর হচ্ছে আর বইটার মূল্য আমি মাত্র অনেক কমে রাখতেছি। তো মাত্র 100 টাকায় আমি এই বইটা তোমার কাছে দিয়ে দিতেছি। বিশাল বড় এক কাব্যগ্রন্থ, 8 ফরমার 128 পেজের এক কাব্যগ্রন্থ। তো এই কাব্যগ্রন্থ আজকে আমার নিজের কণ্ঠে, কাব্যগ্রন্থের প্রায় 70টা কবিতা আছে এখানে। তো নিজ কণ্ঠে কাব্যগ্রন্থ থেকে আমি প্রথম যে কবিতাটা আছে অপরিচিতা, সেটা আসলে পাঠ করতেছি আমার নিজ নিজ কণ্ঠে। তো কবিতা অপরিচিতা। জানতে গিয়ে হয়নি জানা, আমার বুকে ভয়, কল্প আঁকিতে হৃদয়ে আঁকি অপরিচিতার পরিচয়। সে অজানা প্রান্তরে ভেসে আসে ভ্রাম্যমানে, ছুটে আসে অদৃশ্য মায়ার বাঁধনে হৃদয়ের টানে। মনে হয় খুব কাছে, এই তো বুঝি পাশে এসেছে প্রিয়ে, বারে বারে অদৃশ্য স্পর্শ করি ত্বরায় ভ্রাম্যমানে গিয়ে। বুঝবে না গো ওগো প্রিয়া, কূল ভেঙ্গেছে আমার পারে তোমার ধারে নয়, তোমার তরীর তরঙ্গ করিল মম হৃদয় তীর ক্ষয়। জানি আসবে নাহি ভগ্ন নদীর ক্লান্ত মেঘনার তীরে, অতিথি বিহঙ্গ কি কবু ফিরে আসে নীড়ে? দেখেও হয় না দেখা, ভাবার্থ ব্যক্ত হয় যে লেখা, ভাবতে গিয়েও অবাক লাগে তুমি যে মোর অপরিচিতা সখা। বিরহের বাঁশিতে তুলেছি বেদনার সুর, বসে এই নির্জন কান্তরে। কোন অজানা প্রান্তর থেকে তুমি আজি হঠাৎ এলে মম অন্তরে। কল্পলোকে কর্ণে শুনেছি তোমা সুমিষ্ট বামাস্বর, তোমা আগমনে শান্ত শীতল তপ্ত হৃদয় বালুচর। কবি, আমায় তুমি ভুল ভাবছো, আমি অজানা অপরিচিতা। বলো কবি, কবু কি সত্য হয় মরুভূমির মরীচিকা? এমন করে বলিও না ওগো চঞ্চল মেঘবালিকা, তুমি বৃষ্টি হয়ে ঝরিও আমার হৃদয় মরুভূমে ওগো দূরের অপরিচিতা। মোর এই তৃষ্ণাতুর তপ্ত মরুভূমে ফেলিও তোমা চরণ, মোর এই তৃষাতুর তপ্ত মরুভূমে ফেলিও তোমা চরণ। জানি শান্ত হবে মরু, জেগে উঠবে সবুজেরা, তবেই হয় যেন মম মরণ। ওগো অজানা অপরিচিতা হৃদয় পথের যাত্রী, পাশে থাকিও নাই হবে ভয়, কেটে যাবে তমিস্রা রাত্রি। ললাট মাঝে হয় যেন লিখন, তুমি মম চিরপাত্রী। দিও পরশ প্রেম থাকিও সদা, হয় পরপারের যাত্রী।
ভবের মাঝে জীবন ভর হয় যেন সদা দুজনার প্রেম প্রীতি। থাকিব না যবে ভবে, তবে থাকিবে দুজনের যত প্রেম স্মৃতি। এই তো বুঝি কর্ণে শুনি রাঙ্গা পদের নূপুর ধ্বনি, সমীরে ভেসে আসে এলো অলোকের সুবাস ওগো রূপের রানী। কল্পলোকে দেখি সেই হাস্যোজ্জ্বল মুখখানি, তোমায় ভেবে রচি মোর কাব্য ওগো কবিরানী। কবি কভু কোনো কালে নাহি পেল কবিরানীর কাছে জয়, রূপবর্তী রূপ মুগ্ধ কবিরানীর কাছে যত কবির কলম হয়েছে পরাজয়। আমায় তুমি রাখিও তোমার চোখে কাজল মেখে, বক্ষ পিঞ্জরে বন্দি করিও রাখি, বক্ষ পিঞ্জরে বন্দি করে রাখিও, রচিব কাব্য তোমায় দেখে দেখে। ওগো দূরের অপরিচিতা রানী, ওগো দূরের অপরিচিতা অজানা রানী, দেখতে গিয়েও হলো না দেখা ওই চন্দ্রমাখা মুখখানি। জানতে গিয়েও আজও তারে হলো না যে জানা, অদ্যাপি থেকে গেল সে চির অপরিচিতা অজানা। আমার বুকে কত আশা, বক্ষ ভরা ভয়, জানি কোনো কালেও নাই হবে জানা অপরিচিতার হৃদয়ের পরিচয়। দূরে থেকেও অপরিচিতা কাছে মনে যে হয়, আজও অপেক্ষায় জানতে অপরিচিতার পরিচয়, জানতে অপরিচিতার পরিচয়। 14 জানুয়ারি 2021 সালে এই কবিতাটা লেখা হয়েছে রাত 12টায়। তো আমার অপরিচিতা কাব্যের অপরিচিতা নাম কবিতাটা ছিল এটা, বিশাল বড় এক কবিতা। তো এই ছিল, পরবর্তী সবগুলো কবিতা আমার কণ্ঠে আমি আপলোড দিতে থাকবো, তো সবাই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।